চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াতকে সহজ ও আধুনিক করতে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে ইলেকট্রনিক কার বা ই–কার সেবা। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার আগেই প্রথম দফায় আনা হয় ছয়টি গাড়ি। শিক্ষার্থীদের সেবার কার্যকারিতা অনুযায়ী ধাপে ধাপে এই সংখ্যা বিশটিরও বেশি হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যে আমাদের ক্যাম্পাসে চক্রাকার যান থাকবে, যেটার মাধ্যমে শিক্ষার্থীদের সিএনজি রিক্সার যে সিন্ডিকেট থেকে আমরা বাঁচতে চাই, সেটার জন্য প্রশাসন ই কারের আশ্বাস আমাদেরকে দিয়েই যাচ্ছিলেন। তো আমরা শেষমেশ আজকে দেখতে পাচ্ছি ই কার চলে আসছে। আমরা যতদূর জানি ই কারগুলো জিরো পয়েন্ট থেকে ভেতরের দিকে চলবে। তো আমাদের দাবি থাকবে যে এই ই কারের সংখ্যাটা যেন বাড়ানো হয়, কারণ ব্যাপক পরিমাণ শিক্ষার্থী এবং এটার সার্ভিসটা যেন এক নাম্বার গেট এবং দুই নাম্বার অর্থাৎ মেইন গেট থেকে ভেতর পর্যন্ত করা হয়, যাতে শিক্ষার্থীদের ওই সকালবেলা এবং ফেরার সময়ের যেই চাপটা থাকে সেটা যেন সামলানো যায়।
দাবি করে। তবে যখন এই ই-কার চালু হয়ে যাবে, আমি আশাবাদী শিক্ষার্থীদের অনেকটা ভোগান্তি, অনেকটা হয়রানি কমে যাবে। তখন একটা বাড়ার যেহেতু নির্ধারিত সময় চলে আসবে, হ্যাঁ সময় চলে আসবে, তখন এটা আরও সুন্দর হবে।
যারা হলে না থেকে হলের বাইরে থাকছে তাদের যাতায়াত নিয়ে অনেক প্রবলেম হতে হয় বা আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়। আমার মনে হয় যে এটার মাধ্যমে আমাদের মানে অনেক উপকার হবে এটা বলে আমি মনে করি। আর এখানে ভাড়ারও একটা বিষয় থাকে, আমরা যেহেতু স্টুডেন্টস এই বিষয়টাও কনসিডার করা উচিত আমার।
শিক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখে ভাড়া নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন পাঁচ টাকা থেকে সর্বোচ্চ পনেরো টাকা। প্রক্টর ডক্টর মোহাম্মদ তানভীর হায়দার আরিফ সাংবাদিকদের জানান, শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি পূরণে এবং যাতায়াতের অসুবিধা কমাতে আমরা ই-কার চালু করেছি। আশা করি শিক্ষার্থীরা সর্বোচ্চ সুবিধা ভোগ করবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নতুন এই ই-কার সেবা চালু হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে স্বস্তি ও আনন্দের পরিবেশ।